আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 400 থেকে 1000 এর মধ্যে 5, 6 এবং 7 দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? ক দুইটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। দুইটি পদ্ধতিতে সমাধান। 5, 6 এবং 7 এর লসাগু দ্বারা 400 থেকে 1000 এর মধ্যে যতটি সংখ্যা বিভাজ্য হবে ঠিক ততটি সংখ্যা 5, 6 এবং 7 দ্বারা বিভাজ্য হবে। 5, 6 এবং 7 সংখ্যা তিনটির এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই 5, 6 এবং 7 এর লসাগু হবে এদের গুণফল। সুতরাং 5, 6 এবং 7 এর লসাগু সমান 5 গুণ 6 গুণ 7 সমান 210। এখন 400 থেকে 1000-এর মধ্যবর্তী 210-এর গুণিতকগুলো হল 210 গুণ 2 সমান 420, 210 গুণ 3 সমান 630, 210 গুণ 4 সমান 840। সুতরাং 400 থেকে 1000 এর মধ্যবর্তী 5, 6 এবং 7 দ্বারা বিভাজ্য সংখ্যা তিনটি হল 420, 630 এবং 840। অ্যান্সার খ তিনটি। বিকল্প পদ্ধতি। 210 দ্বারা 400 এবং 1000 এর মধ্যবর্তী ছোট বিভাজ্য সংখ্যাটি হল 420 এবং বড় বিভাজ্য সংখ্যাটি হল 840। নির্ণয় বিভাজ্য সংখ্যা সমান বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা ডিভাইডেড বাই 210 যোগ 1 সমান 840 বিয়োগ 420 ডিভাইডেড বাই 210 যোগ 1 সমান 420 ডিভাইডেড বাই 210 যোগ 1 সমান 2 যোগ 1 সমান তিনটি। অ্যান্সার খ তিনটি।